আপনারা বিয়ে করেছেন কিন্তু রাতের বেলায় বৌদিদের ভালোভাবে সময় দিতে পারেন না, মেশিনের গোড়ার পানি পাতলা করে ফেলেছেন, তার জন্য বেশি সময় টিকে থাকতে পারেন না। তো এই গাছের কি নাম, কিভাবে ব্যবহার করবেন সব দেয়া থাকবে এই ভিডিওতে, সবাই ধৈর্য সহকারে দেখেন, আপনাদের অনেক উপকার আসবে। আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হলো প্রেমনা সেরাটিফোলিয়াম। এই গাছটি সাধারণত অনেক ছোট হয় বা ঝোপঝাড়ের একটি প্রজাতি। এই গাছটি সাধারণত মে থেকে নভেম্বরের মধ্যে ফুল ফোটে এবং ফল দেয়। তো এই গাছটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সব থাকছে এই ভিডিওতে। আপনারা যারা বিয়ে করেছেন কিন্তু মন ভরে বৌদিদের আদর করতে পারেন না, বৌদিদের কাছে সবসময় ছোট হয়ে থাকেন, তো তার জন্য আমি আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও এনেছি অনেক চিন্তা ভাবনার পরে। তো ভিডিওটি আপনাদের অবশ্যই কাজে লাগবে। তো আপনাদের যাদের গোড়ার পানি পাতলা হয়ে গেছে, বৌদিদের কাছে গিয়ে বেশি সময় থাকতে পারেন না, তার জন্য আপনি করণীয় প্রথমে এই গাছের পাতা ভালোভাবে রস বের করে পরিষ্কার করে খাঁটি সরিষার তেল দিয়ে একসাথে মিশিয়ে আপনারা প্রতিদিন দুই থেকে তিন বেলা দিলেই চলবে। তো কিভাবে দিবেন, আপনারা হাতের তালুর মধ্যে সরিষার তেল দিয়ে আপনারা আস্তে আস্তে ম্যাসেজ করবেন, আপাতত পাঁচ থেকে ছয় মিনিটে ম্যাসেজ করবেন। দেখবেন যে আপনাদের মেশিন আগের থেকে বড় হয়ে গেছে অনেকটুকুই। আবার আপনারা আপনাদের মেশিন কেমন করে পানি গাঢ় করবেন তারও পদক্ষেপ আছে। তো আপনারা এই গাছের ডালের, এই গাছের মূল ডালের শিকড় ভালোভাবে দিয়ে পরিষ্কার করে আপনারা একটা গ্লাসের মধ্যে রেখে দিয়ে প্রতিদিন ভোরবেলা সকালে খালি পেটে খাবেন। দেখবেন সাত দিনের মধ্যেই আপনার সব ঘাটতি পূরণ হয়ে গেছে। তো আপনাদের মেশিন কিভাবে আগের থেকে মোটা করবেন তার জন্য সুন্দর একটি পদ্ধতি আছে, আমি বলতেছি। তো এই গাছের ডাল আপনারা আপনাদের হাতের যে কোনো আঙ্গুলের এক কোর সমান করে কেটে আপনারা ওই ডাল রোদে শুকিয়ে আপনারা যখন এই ডালটা মরা মরা ধরবে তখন আপনারা টোটা সুতা দিয়ে আপনাদের কোমরে অথবা গলায় বেঁধে রাখলে ইনশাল্লাহ দেখবেন আপনাদের সব ঘাটতি।